আজকে সেলস নিয়ে কোনো আলোচনা করব না। আজ একটি ব্যতিক্রমধর্মী আমি কাহিনী আপনাদের সাথে শেয়ার করব, যেটি হয়তো আমরা অনেকেই জানি না। একটি প্রেম কাহিনী শেয়ার করব এবং সেই প্রেম কাহিনীর বাস্তবায়ন এবং সেই প্রেম কাহিনী থেকে সৃষ্ট একটি পণ্য আজও আজকে আমাদের মাঝে বিরাজমান, এটি শুধু তুলে ধরার জন্যে আমি আজকে এই কাহিনীটি বর্ণনা করতে যাচ্ছি। এটি মুঘল আমলের একটি করুণ প্রেম কাহিনীর ফসল হিসাবে এখনো আমাদের মাঝে বিরাজমান আছে। মুঘল আমলে আগা বাকের এবং নর্তকী খনি বেগমের যে প্রেম কাহিনী, সেই প্রেম কাহিনী থেকেই একটি পণ্য এখনো আমাদের মাঝে সমাদৃত। আগা বাকের আসলে তুর্কিস্তানের বাসিন্দা ছিলেন, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে পাওয়া যায় তিনি ইরানের অধিবাসী ছিলেন। ভাগ্য অন্বেষণে তিনি ভারতবর্ষে পাড়ি দেন এবং মুর্শিদ কুলি খাঁর স্নেহধন্য হয়ে তিনি তার সেনাপতির, তার সেনাদের বেশ সেনাধিপতি হয়ে তিনি তার মেধার বলে আসীন ছিলেন। তো তিনি এবং খনি বেগম দুজনে একে অপরকে প্রচণ্ড ভালোবাসতেন। এই ভালোবাসার মাঝে তাদের মাঝে আরেকজন অন্তরায় ছিল বা প্রতিদ্বন্দ্বী ছিল, তিনি হলেন জয়নাল। তিনি জাহানদার খান পুত্র, জাহানদার খানের পুত্র, দুশ্চরিত্র পুত্র বলা চলে, জয়নাল খাঁ। তো একদিন এই জয়নাল খাঁ সে হঠাৎ তার অসৎ উদ্দেশ্য চরিতার্থের জন্যে খনি বেগমের সতীত্ব হরণ করার চেষ্টা করেন এবং আগা বাকের এই খবর পাওয়ার পরই আগা বাকের সেখানে ছুটে যান এবং জয়নাল খানের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে যান। যুদ্ধে লিপ্ত হওয়ার পরে জয়নুল যুদ্ধে পরাজিত হয়ে সেখান থেকে পলায়ন করেন। পলায়নের পর জয়নুলের বন্ধু বান্ধব সেই চারিদিকে ছড়িয়ে দেন যে আগা বাকের জয়নুলকে হত্যা করেছেন। এখন ন্যায়পরায়ণ বাদশাহ মুর্শিদ কুলি খাঁ তিনি পুত্রবধ আগা বাকেরকে শাস্তিস্বরূপ বাঘের খাঁচায় ঢুকিয়ে দেন। কিন্তু নর্তকী খনি বেগম এর প্রতি আগা বাকেরের যে প্রেম, যে প্রেম শক্তি, সেই প্রেম শক্তি বাঘের খাঁচায় ঢুকিয়ে দেওয়ার পরেও দমানো যায় নাই আগা বাকেরকে। বাঘের সাথে যুদ্ধ করে বাঘকে মেরে ফেলে এই খাঁচার ভিতর থেকে আগা বাকের বের হয়ে আসেন। এর মধ্যে জয়নুল খনি বেগমকে নিয়ে চরাঞ্চলে পালিয়ে যান। এই খবর পাওয়ার পরে আগা বাকের তার সেনাপতি কালাগাজীকে নিয়ে সেখানে ছুটে যান এবং তার জাহান্দার খান জৈনুলের পিতা তার দুশ্চরিত্র ছেলের শিক্ষা দেওয়ার জন্য তিনিও সেখানে ছুটে যান এবং তিনি জৈনুলের বুকে তরবারি বসিয়ে দেন। এই তরবারির আঘাতে জৈনুল আহত হয়ে যান, তার রক্তক্ষরণ হতে থাকে। তখন জৈনুল বুঝতে পারে যে সে মারা যাবে এবং সে খনি বেগমকে পাবে না। যখন সে খনি বেগমকে পাবে না এটা বুঝতে পারল, তখন সে খনি বেগমের বুকে অসি বসিয়ে দিলেন এবং খনি বেগম মৃত্যুর কলে ঢলে পড়ছেন এমতো অবস্থায় সেখানে আগা বাকের কালাগাজীকে নিয়ে হাজির হলেন। কালাগাজীকে নিয়ে হাজির হওয়ার পরে আগা বাকের দেখতে পেলেন খনি বেগম কাতরাচ্ছেন এবং তার প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। এই অবস্থাতে খনি বেগমকে জড়িয়ে ধরে আগা বাকের বুকের মধ্যে নিয়ে অনেক কান্নাকাটি করলেন। করতে করতে একসময় খনি বেগম মৃত্যুর কোলে ঢলে পড়লেন। এই মৃত্যুর কোলে ঢলে পড়ার পর আগা বাকের তার সমস্ত সাম্রাজ্য ফিরে না নিয়ে ওখানে না ফিরে যেয়ে সেখানেই বসবাস করা শুরু করলেন। এর পরবর্তীতে মুর্শিদ কুলি খাঁর নির্দেশে আগা বাকের বিবাহে আবদ্ধ হন এবং তার দুটি পুত্র সন্তানও হয়। কিন্তু আগা বাকের বিবাহে আবদ্ধ হলেও তার যে প্রেমের কাহিনী, তার যে প্রেম, নর্তকী খনি বেগমের প্রতি তার যে প্রেম, সেই প্রেম তাকে ভুলতে পারেনি, তাকে খনি বেগমকে ভুলতে পারেনি আগা বাকের। এবং এই ভুলতে না পারা এবং খনি বেগমের প্রতি তার ভালোবাসার স্মৃতিস্বরূপ যে রুটিটি তৈরি করেছিলেন, সেই রুটিটি ছিল বাকর খনি। বাকর খনি। এই বাকর খনি রুটি আমাদের মাঝে এখনো সমাদৃত, যেটাকে আমরা বাকরখনি হিসেবে পাই। পুরান ঢাকাতে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং পুরান ঢাকার সকালের নাস্তা হিসেবে বাকরখনি ব্যবহার হয়। তো একটি প্রেমের কাহিনী এবং প্রেমের কাহিনী থেকে এই বাকরখনির উৎপত্তি, যেটা হয়তো আমরা অনেকেই জানতাম না। আমি চেষ্টা করলাম খুব স্বল্প পরিসরে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। ধন্যবাদ সকলকে।